প্রিয় দর্শক, আদানি পাওয়ারকে সাতশো বত্রিশ মিলিয়ন ডলার পাঠানোর অনুমতি পেল কৃষি ব্যাংক। বিপিডির চেয়ারম্যান বলেন, মূলত সোনালী ব্যাংক আমাদের চাহিদা মতো ডলার যোগান দিতে পারছে না, না পারায় আমরা কৃষি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছি। আগামীকাল মঙ্গলবার থেকে আমরা কৃষি ব্যাংকের মাধ্যমে আদানিকে তাদের ওভার ডিউ পেমেন্ট পাঠানো শুরু করব। রাষ্ট্রায়ত্ত ব্যাংককে ভারতের আদানি পাওয়ারকে সাতশো বত্রিশ মিলিয়ন ডলার পরিশোধের অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংক। দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে অক্টোবর পর্যন্ত বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ এবং আগামী বছরের অক্টোবর পর্যন্ত আর্থিক গ্যারান্টি দেওয়া হবে এই অর্থের মাধ্যমে। ভারতীয় কোম্পানিটির থেকে বিদ্যুৎ সরবরাহ উন্নতির লক্ষ্যে রোববার এই নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপিডিবি তথ্য অনুযায়ী আদানি পাওয়ার ঝাড়খণ্ড লিমিটেড পূর্ণ সক্ষমতা চোদ্দোশো ছিয়ানব্বই মেগাওয়াট হলেও নয় নভেম্বর তারা মাত্র একশো দশ মেগাওয়াট এবং পরের দিন সাতচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করেছে। তো প্রিয় দর্শক, এটা আশা আশা করি আপনারা বুঝতে পেরেছেন আসলে তাদের অর্থ পরিশোধের সিদ্ধান্ত যেগুলো তারা বন্ধ করে দিয়েছিল বাংলাদেশ, এই কারণেই আসলে তারা এই বিদ্যুৎ দিচ্ছিল না। আশা করি আপনারা জানেন। তো এই ছিল আমার সর্বশেষ। সকল ভালো থাকুন। আর এই সিদ্ধান্তে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।